সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি পর্ব আপনাদেরকে স্বাগত জানাই। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দিব কোয়েল পাখি আপনারা যদি খাঁচা লালন পালন করেন অথবা যদি ছেড়ে দিয়ে লালন পালন করেন তো সেক্ষেত্রে কোনটাতে বেশি লাভবান হয় বা কোনটায় কি সুবিধা বা কি অসুবিধা, এ বিষয়ে আপনাদের কাছকে ধারণা দিব। আর আমাদের সাথে আছেন শহীদুল ভাই। শহীদুল ভাই একজন অভিজ্ঞ খামারি, যিনি দীর্ঘদিন যাবত এই কোয়েল পাখির খামার করতেছেন। আজকের ভিডিওটি আমরা শহীদুল ভাইয়ের কোয়েল পাখির খামার থেকে ধারণ করতেছি। তো শহীদুল ভাই তার খামারে কোয়েল পাখি খাঁচাতেও লালন পালন করে, আবার হচ্ছে উনি ছেড়ে দিয়ে লালন পালন করে। তো শহীদুল ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো কোয়েল পাখি খাঁচায় লালন পালন করলে কি সুবিধা আর ছেড়ে দিয়ে লালন পালন করলে কি সুবিধা বা অসুবিধা। তো শহীদুল ভাই, আপনি আমাদেরকে প্রথমে ধারণা দেন, যদি খামারিরা কোয়েল পাখি খাঁচাতে পালন করে তো সেক্ষেত্রে কি সুবিধা?
খাঁচাতে পালন করলে আপনার জায়গাটা কম লাগে, অল্প জায়গায় বেশি পাখি পালন করা যায়।
এছাড়া খাবার দেওয়ার সুবিধা এবং পাখির, হ্যাঁ, পাখির মলমূত্রগুলো পরিষ্কার করার সুবিধা।
খাবার দেওয়ার সুবিধা, পানি দেওয়ার সুবিধা, পাখি অসুস্থ থাকে, ভালো থাকে। হ্যাঁ, মলমূত্র করা, পরিষ্কার করা সুবিধা। কিন্তু খাঁচাটা একটা অসুবিধা, সেটা হলো প্রতি 2 দিন অথবা 3 দিন পর পর ময়লাটা পরিষ্কার করতে হবে। আর পরিষ্কারটা না করলে যে গ্যাসটা হয়, গ্যাসটা হলে পাখিটা সমস্যা হয়। আর যদি আপনি প্রতি 2 দিন অথবা 3 দিন পর ময়লাটা পরিষ্কার করেন, তাহলে পাখি আপনার জন্য সুবিধা, ভালো থাকবে, সুস্থ থাকবে।
তো সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে খাঁচায় লালন পালনের সুবিধা, কারণ এতে হচ্ছে অনেক পাখি পালন করা যায় স্বল্প খরচেই। আবার সুবিধা হচ্ছে সমস্ত পাখি কিন্তু খাবার খেতে পারে, পানি পেতে পারে, তার নিশ্চয়তাটা কিন্তু খাঁচাতে আছে। যেটি যদি আপনারা ফ্লোরে পালন করেন সেক্ষেত্রে কিছুটা অসুবিধা। শহীদুল ভাই ফ্লোরে পালন করতেছে, সেটা আপনাদেরকে দেখাবো। খাঁচাতে লালন পালনের একটা বড় অসুবিধা, সেটি হচ্ছে পাখিগুলো কিন্তু এই খাঁচায় যে ধাক্কা লাগে, দেখেন ওই যে পাখি যখন পানি খায়, খাবার খায়, ধাক্কা লেগে, লোহাতে ধাক্কা লেগে তাদের পালক কিন্তু পড়ে যেতে পারে, এটা একটা অসুবিধা।
জি,
আর এই খাঁচাটা বানাতেও কিন্তু আপনাদের একটা খরচ হতে পারে, এটা একটা কিন্তু অসুবিধা। তো সুপ্রিয় দর্শক, ফ্লোরে ছেড়ে দিয়ে যদি কোয়েল পাখি পালন করা হয় তো সেক্ষেত্রে কি সুবিধা সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তো সুপ্রিয় দর্শক, এই যে ফ্লোরটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই শেডের দোতলাতে কিন্তু শহীদুল ভাই অসংখ্য কোয়েল পাখি এভাবে ছেড়ে দিয়ে পালন করতেছে। তো শহীদুল ভাই, এই ছেড়ে দিয়ে কোয়েল পাখি পালন করতেছেন, এখানে আপনার সুবিধা অসুবিধার কথাটা একটু বলেন।
ছেড়ে দেওয়ার সুবিধা হলো পাখিটা এই যে যেমনি ওড়াউড়ি করতেছে দেখতে পারতেছেন, আরামসে পাখিটা রয়েছে, কিন্তু ওদেরকে জায়গাটা বেশি লাগতেছে। এত বড় ঘর দেখতে পাচ্ছেন, পুরা জায়গাটার ভিতরে আমার এই জায়গায় কিন্তু 4000 পাখি আছে। আর আমি একটা খাঁচা যদি করি, একটা খাঁচার ভিতরে মনে করেন 4 ফিট বাই 6 ফিট, এর ভিতরে মনে করেন যে 500 পাখি পালা যায়।
হ্যাঁ,
তো জায়গাটা কিন্তু খুবই কম লাগতেছে, আর এই জায়গায় জায়গাটা বেশি লাগতেছে। আর সুবিধাটা হলো আপনার ময়লাটা পরিষ্কার করা লাগতেছে না, যতটুকু ময়লা হইতেছে সব নিচে পড়ে যাইতেছে।
নিচে পড়ে যাচ্ছে।
10 দিন অথবা 15 দিন পর পর আমি নিচে পরিষ্কার করি।
তাছাড়া আর কোনো সমস্যা আল্লাহর রহমতে হয় না, পাখি সুস্থ থাকে, কিন্তু জায়গাটা বেশি লাগে, এটুকুই অসুবিধা।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা যদি এভাবে ফ্লোরে ছেড়ে দিয়ে কোয়েল পাখি পালন করেন সেটাও করতে পারেন। এখানে একমাত্র অসুবিধাটা হচ্ছে বেশি জায়গা লাগবে, অথচ এখানে যে পরিমাণ কোয়েল পাখি আছে এগুলো কিন্তু 4টা বা 5টা খাঁচাতেই কিন্তু পালন করা যেত। শহীদুল ভাই যেটা বললেন, এই ছেড়ে দিয়ে উনি যেটুকু উপকারটা পাইতেছেন, পাখিগুলো কিন্তু আরামসে একটা আরেকটার সাথে এই দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে, ওড়াউড়ি করতেছে, তো এগুলোতে ওনার কিন্তু কোনো ধরনের অসুবিধা হচ্ছে না। আপনি কি রেজাল্টটা কীরকম পান খাঁচাতে যেরকম পান এভাবে ছেড়ে দিয়ে?
খাঁচাতে রেজাল্টটা ভালো, ডিম দেওয়া প্রোডাকশনটা খুবই ভালো আসে, প্রায় 90-95, আর ছেড়ে দিয়ে পালন করলে 80-85।
তো সুপ্রিয় দর্শক, শহীদুল ভাই কিন্তু আরও একটা ব্যবধানের কথাও কিন্তু বললেন। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে কোয়েল পাখির খামার যারা করতে চান তাদের মনে হয় কোয়েল পাখি খাঁচাতে লালন পালন করাই বেশি সুবিধাজনক। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।